শরৎকালে প্রকৃতির মাঝে চমৎকার সাদা ধবধবে কাশফুল ফুটে থাকে। এ যেন ধরণীর তলায় সুন্দর শুভ্র স্নিগ্ধ পরিবেশ নিজ হাতে স্রষ্টা দিয়াছে গড়ে।
আসলে আসলে যে প্রথমবার আসবে তার জন্য কষ্ট হবে আসতে। এবং চমৎকার একটি এরিয়া।
আজকে আমরা যাচ্ছি কেরানীগঞ্জের সারিঘাটে। এই সারিঘাটের সৌন্দর্য উপভোগ করার জন্যে আমাদের সম্পূর্ণ ভিডিও আপনাদের দেখতে হবে।
কাশফুল তো কাকা সব শেষ করে লাইছে। তো আমার বন্ধুর চ্যানেলটির নাম হচ্ছে Sumon the BoroBhai। এই ঠিক এই অবস্থায় মানুষ এদিক দিয়ে নামে।
পাশে থাকুন, পেজটি ফলো দিয়ে এবং ইউটিউবে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমাদের যাত্রা শুরু হয়েছে পানগা নদীবন্দর থেকে। এই পানগা পোর্টের কাছ থেকেই আমরা মিশুকে করে দুইজন চলে যাই সারিঘাটে।
ইউটিউবে তার প্রায় সাবস্ক্রাইবার ষাট হাজার। সেই সুমনের সাথে হাই হ্যালো।
সারিঘাট গিয়ে দেখতে পাই হাজারো হাজারো মানুষের সমাগম, মানুষ আর মানুষ। ঢাকার চারপাশের মানুষ একটু হাঁপ ছেড়ে বাঁচার জন্যে বন্ধের দিনগুলোতে এই স্থানে হুমড়ি খেয়ে পড়ে। এই ঝুলন্ত ব্রিজটি দিয়ে পার হয়ে সারিঘাটের কাশফুল দেখতে যেতে চাইলে আপনাদেরকে মাথাপিছু গুনতে হবে তিরিশ টাকা করে। এখানকার এই ঝুলন্ত সেতু দিয়ে অপর পাশে যাওয়ার জন্যে তিরিশ টাকা টিকিট। তো আমরা সেই ঝুলন্ত সেতুটি দিয়ে পার হয়ে কাশফুলের যে রাজ্য, সেই রাজ্যতে আগমন ঘটালাম। কিন্তু আশ্চর্যের বিষয়, সারিঘাটের যে আকর্ষণীয় কাশফুল, সেই কাশফুলের এখন একেবারেই অবশিষ্ট অংশগুলোই রয়েছে। যারা দর্শনার্থী ঘুরতে যায় এখান থেকে কাশফুল ছিঁড়ে নিয়ে আসে। এখন প্রায় কাশফুল নেই বললেই চলে। আমাদের ঢাকার প্রাণ, আমাদের ঐতিহাসিক এই বুড়িগঙ্গা নদী কতই না সুন্দর, কতই না চমৎকার, কতই না স্মৃতি ভরপুর ছিল। আজকে সেই বুড়িগঙ্গা নদী মৃত্যুপ্রায় একটি নদীতে রূপান্তরিত হয়েছে। এখানকার পানির এতই দুর্গন্ধ যা হাতে ধরাও যায় না।
তা আমরা এখন পশ্চিম দিকে চলে যাব, দেখব যে খুবই সন্ধ্যার সময় সারিঘাটের শেষ মুহূর্তগুলো। তো আমার বন্ধুর চ্যানেলটির নাম হচ্ছে সুমন দা বড় ভাই। এই সুমন দা বড় ভাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন সবাই। এবং তার একটি চমৎকার ফেসবুক পেজ রয়েছে, দেশে বিদেশে নানা প্রান্তে ঘুরিয়ে বেড়ায়। অনেক সন্ধানের পরে আমরা কাশফুলের পেয়েছি, ঠিক হাতে নিয়ে সুমন দা বড় ভাই বিভিন্ন অঙ্গভঙ্গিতে ছবি তোলার স্টাইলে রয়েছে এবং সে খুবই উৎফুল্ল। এবং এই কাশফুলগুলো সুমন দা বড় ভাইয়ের না, কাশফুলগুলো ওই দুইটি আপুর, যে কোনো সময় নিয়ে যাবে। সুমন ভাই কাশফুল নিয়ে সেই কাশফুলের দৃশ্যতে রয়েছে এবং সুমনের এই উসিলায় তার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন এবং ফেসবুক পেজটিকে প্রচার করে সুমন ভাইয়ের যে আগমনী বার্তা সেই বার্তা দিয়ে দিন। এবং এভাবেই সুমন ভাই আবার কাশফুলটি হারিয়ে ফেললো, ভিড়ের মাঝে সুমন ভাইয়ের কাশফুল চলে গেল। এখন তো আমরা আমাদের মতো কিছু মানুষ পেয়েছি এখানে বিনোদনের, সুস্থ বিনোদন আহ শরীফুল ভাইদের পেয়েছি। আহ বাহ ভাই, কি অবস্থা, ভালো আছেন আপনারা ভাই? জি আলহামদুলিল্লাহ। তো হাজারো মানুষ এভাবেই প্রতিদিন কাশফুলের দেখার সন্ধানে আসে। ঢাকা থেকে তারা বেরিয়ে মুক্ত একটি জায়গায় উন্মুক্ত হয়ে তারা এভাবেই আসে। এ ভাই মন খারাপ? হ্যাঁ, ভালো আছেন? তো আমাদের মতো এরকম হাজারো মানুষ আসে।
এই যে আপুটাকে দেখছেন, যিনি শাড়ি পরে কাশফুলের মাঝে নাচ দিচ্ছেন, এই আপুটার হাত থেকে আমরা কাশফুলগুলো নিয়েছিলাম। এই ধারের কাশফুল দিয়েই আমরা সারিঘাটে বিভিন্ন অঙ্গভঙ্গি, বিভিন্ন স্টাইলে আমরা ছবি তুলেছিলাম। তারপরেই তাকে এই কাশফুলগুলো আবার দিয়ে দেই এবং ঘোরাফেরা শেষে আমরা এই সারিঘাটের বিভিন্ন দৃশ্য দেখতে থাকি।
প্রকৃতির মাঝে ফুটে থাকার কথা ছিল সেই কাশফুল এখন রমণীদের হাতে হাতে। সেই কাশফুল নিয়ে তারা এখন নানা রঙে ঢঙে ছবি তুলছে। আমাদের প্রকৃতির মাঝে আর কাশফুল নাই, ঠিক কাশফুলেই আমাদের এখানে নানা ধরনের নানা জিনিস রয়েছে, যেমনই ঘোড়া তেমনই বাইক।
ঠিক তদ্রূপ চারপাশে মানুষের সমাগম, এমনই একটি স্থান হচ্ছে সারিঘাট। এই সারিঘাটে আমরা রয়েছি আজকে। নানা শ্রেণী পেশার মানুষ এখানে আসে বিনোদনের জন্য।
ভাই আমার একটু নেন।
তো আমরা ইতিমধ্যে এই ব্রিজটা পার হলাম।
ভাই পেজটাতে একটু ফলো দিয়ে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
ধন্যবাদ ভাই। তো আমরা এই সেতুটা দিয়ে আসলাম, খুবই ঝুঁকিপূর্ণ ঝুলে আসলে যে প্রথমবার আসবে তার জন্য কষ্ট হবে আসতে, এবং চমৎকার একটি এরিয়া। এই
ইতিমধ্যে উন্মুক্ত মাঠের ভিতরে, কাশফুলের যে উন্মুক্ত মাঠ, এই মাঠের ভিতরে টিকটকের ভিডিও করতে কিছু মানুষকে আমরা দেখলাম। তারপরেও সামনের দিকে অগ্রসর হলাম কাশফুলের সন্ধানে। আমরা যতই পশ্চিম দিকে অগ্রসর হয়েছি, কোনো কাশফুলের দেখা নেই, মানুষ এবং মানুষের সমাগম। এখানে যেন প্রাণ ফিরে ওঠে মানুষের, হৃদয় ভরে নিঃশ্বাস নিতে এই কাশফুলের কাশবনের কাছে ফিরে আসে। নদীমাতৃক বাংলাদেশের খাল বিলে বর্ষায় পানিয়ে থই থই করে, সেই জলরাশি দেখার জন্যে ঢাকার মানুষ ছুটে আসে এই কেরানীগঞ্জের ছোট্ট এই বিলটিতে। পারাপার হয় নৌকা দিয়ে, এদিক সেদিক ঘুরে বেড়ায়। দশ মিনিট ঘোরার জন্যে দেড়শো থেকে দুইশো টাকা নৌকাকে ভাড়া করতে হয়। এই সারিঘাট শরতের সময় অপরূপ সুন্দর প্রকৃতি বিরাজ করে কাশফুলের জন্যে। তাই তো মানুষ বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসে, নানা বয়সী নানা শ্রেণীর মানুষ, যে যেখানেই থাকে না কেন। ঢাকার চারপাশের মানুষ হাসি খুশি মুখে ছুটে আসে এই কাশফুল দেখার জন্যে।
টিকিট কাটা হয়েছে নাকি? তো টিকিটের মাধ্যমে এদিক দিয়ে যাওয়া লাগবে এখানে। তো আমরা এই ঝুলন্ত ব্রিজটি পার হয়ে দুজনে টিকিট কাটলাম। টিকিট কাটে টিকিট কাটার পরে কাশফুলের দিকে অগ্রসর হলাম। সন্ধ্যার ঠিক পূর্ব মুহূর্তে আমরা রয়েছি। তাদের এই রেস্টুরেন্টে এখন আর কেউ খাবারের জন্য আসে না, রাস্তা পারাপারের একটি মাধ্যম হিসেবে ব্যবহার করা হয়। এই ঠিক এই অবস্থায় মানুষ এদিক দিয়ে নামে।
ঠিক এভাবেই কোলাহলের মধ্যে আজকে আমাদের ঘোরা শেষ করলাম। আজকের এই জার্নিটি চমৎকার ছিল। একেবারেই সন্ধ্যার সময় প্রকৃতি যখন জিমুজিমু অবস্থা, প্রকৃতির মাঝে থেকে সূর্য যখন ডুবে ডুবে অবস্থা এবং চাঁদের যখন আগমনী গান, ঠিক ওই সময়ই আমরা বেরিয়ে আসলাম সেই সারিঘাট থেকে। আবারও সেই ঝুলন্ত ব্রিজ, আবারও সেই সুন্দর একটি অভিজ্ঞতা নিয়ে চলে আসলাম আমরা। এখানে দেখার মতো চমৎকার পরিবেশ, প্রকৃতি, সে প্রকৃতির মাঝে মানুষ হারিয়ে যায় বিভিন্ন প্রান্ত থেকে এসে। চমৎকার একটি জায়গা। সুযোগ থাকলে ঢাকা, নারায়ণগঞ্জ এবং তার আশেপাশের জেলার মানুষ এই স্থানটি ঘুরে আসতে পারেন। এই স্থানটি ঢাকা থেকে খুবই কাছে, নারায়ণগঞ্জের পাগলা দিয়ে এবং ঢাকার পোস্তগোলা দিয়ে খুব সহজেই এই সারিঘাটে যাওয়া যায়। সারিঘাটটি কেরানীগঞ্জ জেলায় অবস্থিত। খুব সুন্দর, খুব সুন্দর একটি পর্যটনীয় স্থান। এখানে বিভিন্ন মানুষ ঘুরতে আসে সারা বছর জুড়ে। সকলেই এই পেজটি ফলো দিয়ে, ভিডিওটি ছড়িয়ে দিয়ে এই স্থানটিতে মানুষকে ঘোরার ব্যবস্থা করে দিন। এই স্থানটিকে বাংলার বুকে ছড়িয়ে দিন। সাথে থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সকলকে।